বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি ভরা বিকেলে স্ন্যাক্স আইটেম খেতে কার না ভালো লাগে। তাহলে চলুন বাসায় তৈরি করে নেই গরিবের নাচোস। প্রথমে পেঁয়াজ ভালো করে কুচি কুচি করে কেটে নেব, তবে সাবধানে কাটতে হবে যেন হাত কেটে না যায়। আমি যদিও ভালো কাটতে পারি না, তবে চেষ্টা করেছি একটু সাবধানে রাখার জন্য যেন হাত কেটে না যায়। পেঁয়াজ কুচি হয়ে গেলে এই পেঁয়াজ কুচিগুলো একটা পাত্রের মধ্যে রেখে কাঁচামরিচ কেটে নেব। এখানে দুইটা কাঁচামরিচ নিয়েছি, একটা লাল একটা সবুজ, ঠিক যেন বাংলাদেশের পতাকা। পেঁয়াজের পাশাপাশি এই মরিচগুলোকেও কুচি কুচি করে কেটে তারপর টমেটো নিব। যদিও ধনিয়া পাতা নিলে ভালো হতো, কিন্তু বাসায় এখন ধনিয়া পাতা নেই, তাই এই আইটেমগুলো দিয়েই তৈরি করে নিচ্ছি আমাদের এই মজার রেসিপি। খুব অল্প উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আমাদের এই সুস্বাদু খাবার। টমেটো কুচি করে নিচ্ছি, ভালো করে টমেটো কুচি করে নিয়ে সবগুলো এক পাত্রে নেব। এখন টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সবগুলো কমপ্লিট। এখন চলে যাব রান্নাঘরে। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে এখন পেঁয়াজ কুচি এবং কেটে রাখা বাকি বাকি মশলাগুলো দিয়ে দেব এবং পরিমাণ মতো লবণ। এখন ভালো করে নাড়তে হবে যেন লেগে না যায়। মশলাগুলো ভাজা হয়ে গেলে একটা ডিম দিয়ে দেব ভেঙে, আর ডিম সাথে সাথেই নাড়তে হবে যেন ঝুরি ঝুরি হয়ে যায়, আস্ত না থাকে। তবে এর মধ্যে আমি একটা ভুল করে ফেলেছি, তেল কম দিয়ে ফেলেছি, সেজন্য আরও কিছু তেল দিয়ে নিলাম। তেল কম হয়ে যাওয়ার কারণে কড়াইয়ে লেগে যায় ডিম, তবুও আমি চেষ্টা করেছি ঝুরঝুরে করার। এখন একটি আলু চিপস দিয়ে দিলাম এবং রুচি চানাচুর স্পাইসি ফ্লেভার সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিপসগুলো একটু বেশি বড় বড়, তাই হালকা একটু ভেঙে নিতে হবে, তাহলে সব কিছুর সাথে মানানসই থাকবে। এখন ভালো করে মিশিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। আমাদের খাবার রেডি। এখন প্রাণ টমেটো সস উপরে সাজিয়ে দেব। এর কারণে দেখতেও সুন্দর হবে এবং খেতেও আরও সুস্বাদু হবে। দেখুন তৈরি হয়ে গেল আমাদের গরিবের নাচোস।
দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও খুবই সুস্বাদু, একদম মচমচে হয়ে। অবশ্যই এই রেসিপিটি আপনারা বাসায় বানিয়ে খাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।